ক্যাপ কার কাছে cap?
Ready Research Evaluation and Development Initiative এর আয়োজনে পালিত হয়েছে বিশ্ব ডায়াবেটিস দিবস। এস এম শ্রাবণ মাহমুদের প্রতিবেদনে বিস্তারিত। শুক্রবার পনেরো নভেম্বর পুষ্টি সেবার সহজ প্রাপ্যতায় কর্মজীবীদের অংশীদারিত্ব নিশ্চিতকরণ স্বপ্ন প্রকল্প এর আজাদ মঞ্জিল কলোনি, আলিশাপাড়া, আকমল আলী রোড সংলগ্ন চট্টগ্রামে দিনব্যাপী বিশ্ব ডায়াবেটিস দিবস দুই হাজার চব্বিশ ও পুষ্টি ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। বাস্তবায়নে ready research evaluation and development initiative এবং সহযোগিতায় গেইন এবং বিএফ। উক্ত অনুষ্ঠানে র্যালি, আলোচনা সভা ও পুষ্টি ক্যাম্পেইনের আয়োজন করা হয়। ক্যাম্পেইনে একজন অভিজ্ঞ চিকিৎসক দ্বারা বিনামূল্যে চিকিৎসা প্রদান, অভিজ্ঞ পুষ্টিবিদ দ্বারা পুষ্টি বিষয়ক পরামর্শ প্রদান, ডায়েট চার্ট প্রদান, বিএমআই ক্যালকুলেশন এবং প্রেশার মাপা, বিনামূল্যে ডায়াবেটিস পরীক্ষা, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের পক্ষ থেকে পুষ্টি ও খাদ্য বিষয়ে বিভিন্ন তথ্য প্রদান। এ সময় অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন নজরুল ইসলাম, নির্বাহী পরিচালক ready, G M Reza Sumon, manager gain doctor Abdur Rahman Murad, Mohammad Farhan Islam, Bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ডক্টর মোহাম্মদ নাহিদুল আলম, মোহাম্মদ হাকিম সেলিম রেজা, প্রভাষক ইউনানি মেডিকেল কলেজ চট্টগ্রাম, সাকলাইন মোস্তাক, উপসহকারী প্রকৌশলী ইস্টার্ন কেবল লিমিটেড ও এলাকার বিভিন্ন শ্রেণী পেশার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এবারের মূল প্রতিপাদ্য বিষয় ডায়াবেটিস নিয়ন্ত্রণ সংরক্ষণ, সুস্থ দেহ সুস্থ মন। স্বপ্ন প্রকল্প কর্নার, স্বাস্থ্য ও পুষ্টি পরামর্শ কর্নার, ডায়াবেটিস সেবা কর্নার, কমিউনিটি পর্যায়ে কার্যক্রমের স্থিরচিত্র, কমিউনিটি পুষ্টি সেন্টার, গণস্বাক্ষর সংগ্রহ কেন্দ্র, তথ্যকেন্দ্র, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, রেজিস্ট্রেশন বুথ সহ অনুষ্ঠানকে কেন্দ্র করে বেশ কয়েকটি স্টল বসে।
খাবার পাই নাই, অন্য কোনো কিছু পাই নাই, আমরা কিছু শিখেছি, এটি আমার উপকার। আমি আরো পাঁচজনকে শেখাতে পারবো ইনশাল্লাহ। আমাদের এই কর্ম কর্মযজ্ঞ আগামী দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপনাদের।
এবং রেডির যে স্বপ্ন প্রকল্পের দায়িত্বশীলরা আছে ওনাদেরকে, পাশাপাশি আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, আপনারা যারা এখানে উপস্থিত হয়ে এই প্রোগ্রাম সফল করার জন্য সহযোগিতা করছেন।
সবাইকে সচেতনতা বৃদ্ধি করার জন্য বেসিক্যালি, ঠিক আছে?
এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা এবং এই বিল্ডিংটা, এই তিনটা বিল্ডিং এর কে কি আছে?
কষ্ট করে এখনো পর্যন্ত প্রোগ্রামে থেকে প্রোগ্রামকে সফল করার জন্য।
এটা কেউ পড়েন না আপনারা? আমি অনুরোধ করবো সবাই একটু পড়বেন। এই যে হোটেলে যে কাগজে দেওয়া হয়।
Snow Music Studio.